গদিতে আগুন জ্বালো একসাথে আমানুল্লাহর গদিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের
ইসলাম বিদ্বেষী ঠাঁই নাই আমার সোনার বাংলায়, দিয়েছে তোর রক্ত বিশ্বনবীর অপমান, চলবে না রে মুসলমান আমার সোনার বাংলায়।
এই ক্যাম্পাস আমাদের, তোমরা এই ক্যাম্পাসে ক্ষতি করছো কেন? এটা আমাদের সম্পদ। প্রতিষ্ঠান আমাদের, এগুলো আমাদের দায়িত্ব নয়। আমরা শান্তিপূর্ণ ভাই, ক্যাম্পাস আমাদের, আমরা ইনশাআল্লাহ এখানে থেকে যাবো। প্রতিষ্ঠান আমাদের। সকল শিক্ষককে এই কলেজ থেকে অপসারণ করতে হবে। দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ।
জাতির শিক্ষার্থীদের শিক্ষা দেবে, তার মুখ থেকে, তার কলম থেকে এই ধরনের কুরুচিপূর্ণ ইসলাম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী কথাবার্তা আমরা মেনে নেব না।
কলেজের টাকা দিয়ে তিনি নাস্তিকদেরকে নিয়ে কলেজে একটা নতুন লাইব্রেরি করেছে, যেটা আমরা নাস্তিকদের লাইব্রেরি নামে জানি। সেখানে তারা নাচ গান করে, বিভিন্ন সমকামী মানুষদেরকে নিয়ে আসে, নারীদেরকে নিয়ে আসে, তিনি সেখানে ভোগ বিলাসে ব্যস্ত থাকে।